দেই খেলা খেলা একটু সাইডান ভাইজান, একটু উপরে ওঠেন। অস্বাভাবিক রকমের লোকজন। উনি তো পড়তেন এটার উপরে আইসা। এটি কি কি এটি আমকের মতো কাজ করে। মানে এগুলারে ধইরা শুধু টাকার জরিমানা না করে শারীরিক টর্চারও করা উচিত এইরকম রাস্তায় যদি উল্টা রাস্তায় আসে। তো চলে আসছি খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশে, আর এই ট্রেন যাচ্ছে, মনে হচ্ছে আন্তনগর ট্রেন, যেটা সেটিং বলা চলে। এ চাচা কোন দিক চান? রাস্তা ক্রস করতে আছে বামে তাকায় তাকায়। এ কাকা বল কোনটা কত করে? ওটা মাঝখানেরটা কত রাখতে পারবেন? কমাবে না? আশি টাকা রাখেন। বেলের প্রচন্ড পরিমাণে দাম, আশি টাকা দিয়ে নিলে মোটামুটি ঠিক ছিল, একশো টাকা দিয়ে ওই বেল আসলে এখন হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। চারটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন অফিস থেকে বের হইলাম, আর আমার মাইক্রোফোনের রিসিভারের চার্জ থাকতেছে না, কি সমস্যা হলো বুঝতেছি না। তো অফিসে বসেই চার্জ দিলাম, চার্জ হচ্ছে খুব কম, মানে দশ মিনিট চার্জ দিলেই দেখাচ্ছে যে চার্জ ফুল হয়ে গেছে, আবার চার্জ থাকতেছেও কম। খুব সম্ভবত এটা ব্যাটারির সমস্যা হতে পারে। তো অফিসের উইন্ডো থেকে দেখলাম যে নিচে প্রচন্ড যানজট বেঁধে গেছে, তো জানি না কতটুকু যেতে পারবো। তবে সামনে মোটামুটি একটু দেখা যাচ্ছে যে একবারে শেষ মাথায় ফাঁকা নেই, শেষ মাথায় যানজট বেঁধেছে। তো দেখি কতটুকু যাওয়া যায়। বামের রাস্তাটা ক্লিয়ার থাকলে চলে যেতে পারতাম। তো জিপিও মোড়ে চলে এসেছি, এখন বামে টার্ন করতেছি। মূলত আমি যাব হচ্ছে বামে পল্টন এরিয়ার দিকে। এই রোডে তো ভয়াবহ যানজট দেখা যাচ্ছে।
বাস সবগুলো ডানে এসে রাস্তা ব্লক করে রেখেছে। ফকিরাপুল হয়ে ডানে টার্ন করে যাব চিন্তা করেছিলাম, তো যানজট কি পরিমাণ থাকে সেটা গেলেই বুঝতে পারবো, আর ভাগ্যের উপরে ডিপেন্ড করবে। তো এই প্রাইভেট কারটাকে ওভারটেক করাটা খুবই জরুরি, আদারওয়াইজ এর জন্য বিরাট যানজটে আটকে যেতে হবে। তো এই প্রবক্সটা কোনোভাবেই আসলে যেতে দিচ্ছে না, আর ওকে ওভারটেকও করতে পারলাম না। এই খেলা খেলা একটু সাইডান। তো অবশেষে গাড়িটাকে ওভারটেক করতে পারলাম, আদারওয়াইজ এখনো ওই গাড়িটার পিছনেই বসে থাকা লাগতো। ওরে বাপরে বাপ, ভয়াবহ রকমের যানজট দেখতে পাচ্ছি এইখানটাতে। তো আমিও চলে যাই, যেহেতু লম্বা যানজট। আজকে মনে হচ্ছে খবর আছে বাসায় যেতে। ভাইজান একটু উপরে ওঠেন। তো অবশেষে ফকিরাপুলের পানির ট্যাঙ্কির মাথায় আসতে পারলাম, কিন্তু এখনো ফকিরাপুলের এই অংশটা থেকে বের হতে পারলাম না। অস্বাভাবিক রকমের লোকজন। উনি তো পড়তেন এটার উপরে আইসা। রাস্তাঘাটে খুবই সাবধানে চলতে হয়, বিশেষ করে যানজটের রাস্তা আরো বেশি সাবধান হতে হয়, কারণ কখন কে কিভাবে চলে সেটা বোঝা বড় মুশকিল। এই একটা গাড়ি, এটার দাম কেমন জানি না, কিন্তু দেখলে মনে হচ্ছে যে একদম কম দামি একটা গাড়ি। তো মাইক্রোর কাজ করে এই গাড়িটা মূলত।
আজকে মতিঝিল এরিয়াটা দিয়ে যাচ্ছি, তবে এই এরিয়াতেও ভয়ানক যানজট দেখা যাচ্ছে। আসলে আজকে কি কারণে এরকম ভয়াবহ যানজটের সৃষ্টি সেটা বুঝতে পারতেছি না। তো ঝামেলা হলে এক রোডে হওয়ার কথা, সব রোডে তো ঝামেলা হওয়ার কথা না। তো দেখা গেছে সমস্ত রোডেই যানজট বেঁধে আছে। তো তারপরে এই রোডটা দিয়ে মোটামুটি কিছু দূর আগাতে পারলাম। তো এখানে অলরেডি প্রবেশ করি এই গলিতে, টিএনটি স্কুল অ্যান্ড কলেজের যে রোডটা আছে সেই রোডে এডিবি কলোনি এবং ব্যাংক কলোনির ক্রস ওয়ে একটা রোড আছে, সেই রোডের সিগন্যালের কাছাকাছি চলে এসেছি। আর এই প্রাইভেট কার ইন্ডিকেশন দিচ্ছে বামে ঢোকার, আমি একটু ডান দিক দিয়েই সোজা যাই। এই হচ্ছে সেই ক্রসওয়ে রোড, এই রোডের সামনে চলে এসেছি। এখন আছি হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। তো এখান থেকে আবার সোজা গিয়ে বামে টার্ন করব ভাবতেছি। অ্যাজ ইউজুয়াল যে রোডটা দিয়ে প্রত্যেক দিন যাতায়াত করি সেই রোডটায় যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো এখন বামে টার্ন করবো আস্তে আস্তে। তো এইখান পর্যন্ত মোটামুটি যানজট পেলাম না, বিশেষ করে রিক্সার যানজট থাকে এই অংশটাতে, সেই অংশটাতে ফ্রিলি আসতে পারলাম, তবে বেশি দূর যেতে পারবো না ফ্রিলি। তো এখন প্যান প্যাসিফিক হাসপাতাল মতিঝিল অংশের ব্রাঞ্চ, এই জায়গাটা পার হয়ে আসলাম। তো এই জায়গাটা তো আসলে যানজট পাইনি, তবে শেষ পর্যন্ত শেষ রক্ষা হবে না হয়তোবা, কারণ হচ্ছে শহীদবাগ রাজারবাগের ওই অংশতে যানজট থাকবেই। আর যেহেতু ডানে যাব, একটু চালাকি করে বাম দিক দিয়ে যাই। বাম দিক দিয়ে একবারে শেষ মাথার কাছাকাছি চলে যেতে পারলেই প্রথম সিগন্যাল ছাড়ার সাথে সাথে বের হয়ে যেতে পারবো।
সবাই একটু তাড়াহুড়া করতেছে, কারণ আধা ঘন্টার কাছাকাছি ওই সিগন্যালটা এক জায়গায় একদম বসেছিলাম। আর এটা খুবই বিরক্তিকর একটা সিচুয়েশন, মানে এক জায়গায় একদম স্টাক হয়ে বসে থাকা, কোনো নড়াচড়া নাই, এরকম পরিস্থিতি হলে খুবই বিরক্ত লাগে আর অধৈর্য লাগে। এরকম লম্বা বসে থাকা সিগন্যাল যদি হয় তাহলে সিগন্যাল ছাড়ার সাথে সাথে সবাই এতটাই অধৈর্য হয়ে যায়, এতটাই পাগলামি শুরু করে, পারলে গায়ের উপর দিয়ে যাওয়া যায় এরকম চিন্তা ভাবনা করতে থাকে। এই বাসগুলো কেন যে এই রাস্তায় ঢুকে জানি না। আবার এক বাস ঢুকে তো ঢুকে, সাথে অন্য বাস রাস্তা জুড়ে রাখে, মানে একজন সোজা চলে আর একজন বামে এসে প্যাসেঞ্জার ওঠা নামানো করে আর কি। যে কারণে প্রচন্ড পরিমাণে যানজট সৃষ্টি হয়। আর নিচেই সেই ভয়াবহ যানজট মনে হয় পড়ে আছে, কারণ এই যে নিচে একটা বাস ঢুকছে দেখা যায়। তো এরকম বাসটা ঢুকলে ছোট রাস্তায় আসলে আর বের হওয়ার উপায় থাকে না। এটি কি কি এটি আমকের মতো কাজ করে, উল্টা রাস্তায় আসে, তাও আবার বাইক নিয়ে। মানে এগুলারে ধইরা একদম শুধু টাকা জরিমানা না করে শারীরিক টর্চারও করা উচিত এইরকম রাস্তায় যদি উল্টা রাস্তায় আসে। তো চলে আসছি খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশে, আর এই ট্রেন যাচ্ছে মনে হচ্ছে আন্তনগর ট্রেন, যেটা সেটিং বলা চলে, লোকাল না, সম্ভবত চিটাগাংয়ের ট্রেন এটা। ট্রেনও চলে গেল, আমিও চলে আসলাম পুলিশ ফাঁড়ির অংশে। এই বাস কোন দিক যাবে বুঝতেছি না, না ডানে টার্ন করবে নাকি সোজা যাবে। যদি ডানে টার্ন করে তো ইন্ডিকেটর দেওয়া উচিত ছিল, কিন্তু কোনো ইন্ডিকেটর নেই। তার মানে সে ডানে টার্ন করবে না, ডানের রাস্তাটা ব্লক করে যাবে আর কি, এই হচ্ছে তার নিয়ম। এ চাচা কোন দিক চান? রাস্তা ক্রস করতে আছে বামে তাকায় তাকায়।
খিলগাঁও পুলিশ ফাঁড়ি পার হয়ে খিলগাঁও বউ বাজারের অংশে চলে এসেছি। এখন আবাসিকের ভিতর দিয়ে চলে যাই, যেহেতু আবাসিকের গেট খোলা আছে। এ কাকা, বল কোনটা কত করে? ওটা মাঝখানেরটা কত রাখতে পারবেন? কমাবে না? আশি টাকা রাখেন। বেলের প্রচন্ড পরিমাণে দাম। বেল গতকালকে না গতকালকে খাওয়া হয়নি, গত পরশু দিন বেলের শরবত খেয়েছিলাম। তা আশি টাকা দিয়ে নিলে মোটামুটি ঠিক ছিল, একশো টাকা দিয়ে ওই বেল আসলে এখন হয় না, একশো টাকার বেল ওইটা না। তো চলে এসেছি। এই তো ভাই, ভালো আছেন? মূলত এই যে সমিল গুলা দেখা যাচ্ছে, এই সমিলেই আগুন লেগেছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। তা এখন চলে এসেছি খিলগাঁও চৌরাস্তার অংশে। এখান থেকে সোজা বের হয়ে যাই, না বামে যেই, বামে রাস্তা একটু ফাঁকা দেখা যাচ্ছে, দেখি কতটুকু যাওয়া যায়, যেতে পারবো নাকি আবার ঘুরতে হবে বুঝতেছি না। আসছি যেহেতু আর কিছু করার নাই। তো এই মাথা পর্যন্ত তো ফাঁকা দেখা যাচ্ছে, তাহলে আর বামে ঢুকে লাভ নাই, বটতলা মসজিদ যেয়ে লাভ নেই, চলে যাই সোজা। মানে হচ্ছে আমি যে রাস্তাটাতে যাচ্ছি আজকের মতো, সেই রাস্তাটা যাওয়া যাচ্ছে বিনা বাধায়। তো বাইশ নম্বর রোডে মাথায় চলে এসেছি। এই হচ্ছে বাইশ নম্বর রোড। এই রোডের মাথায় হচ্ছে খিলগাঁও ঈদগাহ মসজিদ। আর খিলগাঁও ঈদগাহ মসজিদ যাওয়ার ঠিক আগে বাম সাইডে হচ্ছে ঈদগাহ আবাসিক এরিয়া। তো চলে আসলাম খিলগাঁও ঈদগাহ আবাসিক এরিয়ার ভিতরে। তো এখন বাসায় প্রবেশ করব। দারোয়ান মনে হচ্ছে নেই, তো নিজেই গেট খুলে নিলাম।